আজ আমি মানকচু বাটা করব, সেই জন্য মানকচুটা অনেকটা আছে, এর থেকে আমি দু টুকরো এরমভাবে দু টুকরো কেটে নিয়েছি। এক টুকরো আমি কুড়িয়ে রেখেছি আর এক টুকরো আমি কুড়িয়ে নেব। তার আগেই খোসাটা ফেলে দিতে হবে। দু টুকরো কচুই আমি সুবিধের জন্য কুড়িয়ে নিয়েছি আগে। আপনারা চাইলে টুকরো করে কেটে গ্রাইন্ডারে বেটে নিতে পারেন। আমি এবার এই কচুটাকে আমি গ্রাইন্ডারে বেটে নেব। আমি গ্রাইন্ডারে বাটিতে কচুটা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমরা যেরকম স্বাদের লঙ্কা খাই সেরকম দুটো লঙ্কা দিলাম, কারণ কচুটা অল্পই আছে। আর অল্প করে নারকেল কুচি আর কিছুটা সর্ষে বাটা, সরি সর্ষে বাটা নয়, গোটা সর্ষে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকমভাবে দেবেন। আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম। আমি সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। আপনারা যারা কাঁচা ওল ভাতে খেতে পছন্দ করেন তারা এর মধ্যে শুধু সব কিছুই দেওয়া আছে, শুধু একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলেই হবে। সেটা কিন্তু গরম ভাতে খেতে পারেন। কিন্তু আমি এটা যেহেতু গলা ধরার আমার ভয় থাকে, সেই জন্য আমি একটু তেলে নেড়ে নেব। আমি তেলে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। পুরো ওলটা আমি তেলের মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন যে কেন কুড়িয়ে নিয়ে বাটলাম। কুড়িয়ে নিয়ে বাটলে একটাই কারণ যে একটাও দানা থাকে না। টুকরো করে কেটে করলে অনেক সময় দানা থেকে যায়। ওল বাটাটা আমি নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলটা দিলে কিন্তু স্বাদ গন্ধ দুটোই খুবই ভালো লাগে।